হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকের ভ্লগটা আমি স্টার্ট করছি একদম দুপুরবেলা থেকে। আজকে দুপুরে বসেই ছিলাম, বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম। অনেক দিন ধরে শুনছি যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, বৃষ্টির তো আর কোনো নামগন্ধই নেই। তাই আর কি ইচ্ছে করলো একটু শাড়ি ঠাড়ি পরে ঢং রং করি, সাথে কিছু রিলস ভিডিও করি। তাই আর কি একদম দুপুর দুপুর সাজগোজ করে নিয়েছিলাম। আর এই দেখো নতুন ঝুমকো, মাথায় গোলাপ ফুল সব কিছু দিয়ে একদম ভীষণ সুন্দর করে সেজে নিয়েছি। কিন্তু একটুও কোনো মেকআপ প্রোডাক্ট কিন্তু আমি আমার স্কিনে লাগাইনি। তো যাই হোক, তারপরেই হলো আমার ভিডিও টিডিও সব করা হয়ে গিয়েছিল। আর এখন হলো এখানে এই চুড়ির সেটটা আমি নতুন কিনেছিলাম, আর এই চুড়ির সেটটা পরাই হচ্ছিল না, সেভাবে কোনো অকেশনও ছিল না। তাই ভাবলাম এই ভিডিও পারপাসে একটু পরে নিই, এই শাড়িটার সাথে ভালো ম্যাচও করেছে। তারপরে এই শাড়ি চুড়ি সব খুলে খালে ফেললাম। এখন একটু ফ্রেশ হয়ে নেব। আর আমার স্কিনে না ভীষণ প্রবলেম দেখা দিয়েছে, প্রচুর র্যাশ উঠছে। আর এই দেখো সস্তায় বস্তা ভরতে গিয়ে জুডিওতে গিয়ে পেয়েছিলাম হলো মাত্র ৭৯ টাকায় এতগুলো কটন প্যাড। তো সেই সময় নিয়ে এসেছিলাম, আর এটা কিন্তু বেশ কাজের। আর এই মাইসেলার ওয়াটারটাও কিন্তু জুডিও থেকেই নেওয়া, এটাও ভীষণ কাজের। এর আগে আমি গার্নিয়ারেরটা ইউজ করতাম, গার্নিয়ারেরটা তো ভালোই, কিন্তু জুডিওরটা কিন্তু একদম খারাপ না। যারা যারা ইউজ করোনি তারা একবার ইউজ করে দেখতে পারো। আর এই গরমে কার কার স্কিনের অবস্থা খারাপ হয়ে গিয়েছে তারা একটু আমাকে জানিও, কোনোভাবে যদি স্কিনটাকে একটু ঠিক করা যায়। মাঝে ভীষণ ভালো হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে আবারও বিগড়ে গিয়েছে। তারপরে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে আবার নতুন করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আজকে বিকেলে গিয়েছিলাম একটু কাজে, কিন্তু সেই কাজটা আর হয়ে ওঠেনি, মানে আমার যে কাজ ছিল সেটা হয়ে ওঠেনি। আর এছাড়াও ছিল হলো মায়ের জন্য একটু ওষুধ নেয়ার, তো সেই সব করতে গিয়েই একটু তারপরে তো চা না খেলেই হয় না। রাস্তায় যখন বেরিয়েছি তো অবশ্যই চা খেতে হবে। তো প্রতিনিয়ত যেখান থেকে চা খাই আজকে সেই কাকুর দোকান বন্ধ থাকায় আমরা চলে এসেছিলাম এই চায়ের দোকানটাতে চা খাওয়ার জন্য। আর বিকেলের এই সময়টা এই জায়গার পরিবেশটা ছিল ভীষণ সুন্দর, মানে অনেক হাওয়া বইছিল, সবকিছু মিলিয়ে ভীষণ ভালো লাগছিল। আর এই তো আমার হাতে চলে এসেছে গরম গরম চায়ের কাপ। আর এই চায়ের কাপটা আজকে অন্য রকমের দিয়েছে। চায়ের কাপটা কিন্তু বেশ মিষ্টি দেখতে, তাই না? ছোট্ট একটা কলসি টাইপের দেখতে, অনেকটা ওই রকম শেপ। তারপরে এই তো গরম গরম চায়ে চুমুক দিচ্ছি, আর চাটা কিন্তু বেশ ভালো ছিল। সচরাচর সব জায়গার চা আমার ভালো লাগে না, আমি খুব বেছে বেছে যেসব চায়ের দোকানে আমার চা খেয়ে একদম পোষায় সেই সব চায়ের দোকানেই আমি চা খাই আর ভালোও লাগে। এই চায়ের দোকানটা থেকে আগেও অনেকবার চা খেয়েছি, খারাপ নয়, তাই আর কি আজকেও যখন ওই কাকুর দোকান খোলা পেলাম না, তাই চলে আসলাম। আর এই সময় যেন আমি কত জ্ঞানের কথা বলছিলাম সেটা এই মুহূর্তে মনে নেই। চা টা খেয়ে এখন চলে যাব হলো বাড়ির দিকে, কারণ বাড়িতে গিয়েও কিন্তু আজকে কাজ আছে। আর এই হলো রাস্তা, সুন্দর রাস্তা দিয়ে একদম চলে যাচ্ছি বাড়ির দিকে। এই তো চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে তো প্রচণ্ড গরম লেগে গিয়েছে, তাই আর কি সবার প্রথমেই একদম ঢুকেই ফ্রিজ থেকে বার করলাম ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। এটা হলো জামাই ষষ্ঠীর জন্য আনা হয়েছিল, জামাই জনেরা সব খাওয়ার পরে এইটুকু রয়েছে শালির জন্য। তো আর কি এখন শালি এই সাথা খাবে। আর আজকে তোমাদেরকে দেখাবো এই কানের দুলগুলো। এই কানের দুলগুলো কিন্তু আমি যেদিন দক্ষিণেশ্বর গিয়েছিলাম, একটা আমার বান্ধবী আমায় গিফট করেছে, আর একটা আমি নিজে কিনেছি, আর একটা আমি আমার দিদির জন্য কিনেছিলাম, কিন্তু ও নিয়ে যেতে ভুলে গেছে। এই যে প্রথমে ঝুমকোটা আমি নিজের জন্য কিনেছিলাম, আর এটা দিদির জন্য, আর এইটা আমার বান্ধবী মানে সীমা, যার সাথে তোমরা ব্লগটা দেখেছো আগের দিনকার, ও আমাকে গিফট করেছে। সুন্দর না? বেশ সুন্দর। আমার কিন্তু তিনটে দুলই ভীষণ পছন্দ হয়েছে। তারপরে দেখো বলছিলাম না বাড়িতে আসার পরে কাজ আছে। সকালবেলা দেখো এই গোটা মটর ভিজিয়ে রেখেছিলাম, এখন এই গোটা মটর দিয়ে কি হবে বলো তো? হ্যাঁ বলছি, এই দিয়ে হবে হলো ঘুগনি। আমি তো ঘুগনি, ঝালমুড়ি, ফুচকা, আলু কাবলি এই ধরনের খাবার খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু রাস্তার দোকানে যতটুকু ঘুগনি দেয় 10 টাকা 20 টাকায়, তাতে আমার একদমই পোষায় না। আমি তাই বাড়িতেই ঘুগনি বানিয়ে বেশিরভাগ সময় খাই। এ দেখো প্রথমেই এর মধ্যে ভেজানো মটরগুলো প্রেশার কুকারে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে এটাকে এখন বসিয়ে দেবো আমি গ্যাসের ওপরে। আর এই সাইডে দিয়ে দিয়েছি মানে বসিয়েছি হলো চা। বাইরে থেকে চা খেয়ে আসলেও সন্ধ্যাবেলায় মায়ের সাথে এক কাপ চা না খেলে আমার যেন সন্ধ্যাটা একদম জমতেই চায় না। আর এই যে এই বিস্কুটটা নিয়ে এসেছিলাম, সেই সময় ওই দোকান থেকে নিয়েছিল। আর এই বিস্কুটটা এত বাজে খেতে ছিল যেটা আমার এক্সপেকটেশনের পুরোই বাইরে, ভীষণ বাজে, মানে বিস্কুট খাচ্ছি না কি খাচ্ছি কিছু বুঝতেই পারছিলাম না। আর এইখানে চলছিল হলো মায়ের সিরিয়াল। আর তারপরে এই যে আমি আমাদের মানে একদম আমাদের বাড়ির বৃদ্ধ যে জিনিস তাকে বসিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি আমার জ্ঞানও তো দেখছি, মানে মায়ের মুখে শুনেছি এই কড়াইটাতে নাকি মা তারও আগে থেকে রান্না করছে, মানে আমার জন্মের আগে থেকেই মা রান্না করছে। কড়াইটা এখনও রয়েছে মায়ের কাছে। এই ধরনের কড়াই হাঁড়ি যেগুলো দিনের পর দিন মা ব্যবহার করে আসছে, এগুলো মায়ের কাছে লক্ষ্মীর মতো, তাই মা এগুলো ফেলেন না, মা এগুলোতেই সবসময় রান্নাগুলো করে থাকে আর কি। তারপরে এই তো কড়াই গরম করে এর মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজের মধ্যে কিন্তু হালকা ভেজে দিয়ে দেব হলো কেটে রাখা, ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেই আলুগুলো।
আর হ্যাঁ শোনো, আমি না একদম দেখনদারিতে একটুও বিশ্বাসী নই, মানে আমার দেখনদারি জিনিসটা একদম ভালো লাগে না। আমি যেমন আমি তেমনটাই তোমাদের সামনে তুলে ধরি। আমার সাজ পোশাক হতে পারে সেটা, আমার রান্নাঘর, আমার বাড়িঘর, সব কিছু মিলিয়ে আমি যেমন আমি তেমনটাই সবার কাছে দেখাই বা আমি সেটাইতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। ওই এক্সট্রা এক্সট্রা কোনো জিনিস আমার ভালো লাগে না। আর তাই যদি আমাকে কেউ কিছু এইসব করায় বা অন্য কিছু নিয়ে কিছু কেউ বলে, তাতে আমার কিছু আসবে যাবেও না। যাই হোক, তারপরে এখানে আমি মশলা করে রেখেছি। এর মধ্যে রয়েছে হলো কাঁচা লঙ্কা, ধনে, জিরে, আদা, পেঁয়াজ, রসুন সব কিছুর একটা মিক্সচার করে রেখেছি। সেখান থেকে 3 চামচ পেস্ট নিয়ে আমি এইটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন হলো এই মশলাটা দিয়ে আরও ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। আমি এর আগে আমার অনেক ভ্লগে বলেছি আমি রান্না করতে কতটা ভালোবাসি। সত্যি আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। গরম হোক শীত হোক, আমি একটু যদি রান্না করার সুযোগ পাই আমি কিন্তু একদম ছাড়ি না। মা আমাকে রান্না করতে দেন না এই গরমের মধ্যে, কিন্তু এই টুকিটাকি রান্না বা চিকেন মাটন এগুলো নিয়ে আসলে আমি যেচে পড়ে রান্না করতে আসি, কারণ আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। আর এই তো এখানে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। আর এই সাইডে রয়েছে হলো এই সিদ্ধ করে রাখা ঘুগনির ডালটা। এই ডালটা আমি এর মধ্যে দেব, দিয়ে ফুটে গেলে তারপরে আমি এটাকে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর একটা কথা তোমাদের সাথে একটু বলে রাখি, আজকে আমি এর থেকে আর বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ আমার ফোনের স্টোরেজ পুরো ফুল ছিল। এর আগের অনেক ভিডিও আছে যেগুলো এখনও পর্যন্ত এডিটই করা হয়নি, ওই জন্য আমি ডিলিটও করতে পারছি না। তাই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা।